probashi vlogs1 সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মাত্র ৩ মাসে রাশিয়া গার্মেন্টস ভিসা। দীর্ঘদিন অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন রাশিয়া গার্মেন্টস ভিসার জন্য। আসলে আমাদের কাছে ডিমান্ড ছিল না, এজন্য আমরা দিতে পারিনি। তো এখন আমরা নতুন আরেকটি ডিমান্ড নিয়েছি, সেটা হচ্ছে মাত্র ৩ মাসে রাশিয়া গার্মেন্টস ভিসা। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা যেতে খরচ হবে, অ্যাকচুয়াল কতদিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজাচ্ছি। অবশ্যই আপনি যদি গার্মেন্টসের একজন Sewing Operator হয়ে থাকেন, দক্ষ ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য শুরু করছি। সবাইকে স্বাগতম। আমরা চলে আসলাম। আমরা জানবো রাশিয়া গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা Sewing Operator পদে যেতে চাচ্ছেন এবং যাবেন, তাদের জন্য আজকে পুরো ভিডিওটি বিন্যাস করব। তো আমি এর মাঝে একটু কথা বলে রাখি, আপনি যদি Sewing Operator হয়ে থাকেন, প্যাডলক, ওভারলক, প্লেন মেশিন, কাঞ্চা, এই ধরনের মেশিনগুলো যারা চালাতে পারেন তারাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করবেন, সব কিছু বলছি। শুরুতে হচ্ছে Sewing Operator পদে গেলে কতদিনে আপনার এই ভিসাটি প্রসেসিং হবে। এটি হচ্ছে মাত্র ৩ মাসে প্রসেসিং হবে আপনার এই ভিসাটি। আর ভিসা কন্ট্রাক্ট থাকবে হলো ১ বছরের, কোম্পানি থেকে ১ বছরের ভিসা কন্ট্রাক্ট। প্রথমে ১ বছরের ভিসা পাবেন, ওখানে যাওয়ার ১ বছর পরে কোম্পানি আপনাকে তার নিজের খরচে ভিসা রিনিউ করে দেবে, আপনার কোনো খরচ বহন করতে হবে না। বেতন, স্যালারি, অনেকে জানতে সবার আগে কমেন্ট করে জানতে চায় কত টাকা স্যালারি হবে। তো এটা এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো আগেই নিয়ে এসেছি। আপনি যদি একটি কাজের ভিডিও থাকে, আপনি যদি প্রফেশনাল Sewing Operator হন, দক্ষ অপারেটর হন, তাহলে আপনার প্রতি মাসে বেতন আসবে ৬০০ মার্কিন ডলার। আবারও বলছি, ওখানে অনেকেই বলে রাশিয়াতে রুবেল, ওখানকার স্থানীয় মুদ্রা রুবেল, কিন্তু আপনাকে রুবেলের স্যালারি দিবে না, আপনার স্যালারি হবে ইউএস ডলার, যেটা আপনি নতুন অবস্থায় ৬০০ ইউএস ডলার আপনি স্যালারি পাবেন। হয়তোবা আপনি একটু পুরাতন হলে এখানে স্যালারি ৭০০-৮০০ পর্যন্ত স্যালারি হয়। আর ডিউটি, প্রতিদিন আপনাকে মিনিমাম ৮ ঘন্টা ডিউটি করতে হবে। এটার সাথে আপনি ওভারটাইমের সুযোগ পাবেন। আর অ্যাকোমোডেশন কোম্পানি থেকে পাবেন, খাওয়া কোম্পানি থেকে বহন করবে। অনেক সময় কোনো কোনো কোম্পানি খাবার দেয় না, সেটা নিজে থেকে খেতে হয়, তবে ম্যাক্সিমাম কোম্পানি খাবার বহন করে। রাশিয়া গার্মেন্টস ভিসা সুইং অপারেটরে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে, আমরা যদিও ডকুমেন্টগুলো লিস্টে করে নিয়েছি। সেটা হচ্ছে আপনার আবেদন করার জন্য প্রথমত আপনি যে সুইং অপারেটর, আপনি পূর্বে কাজ করেছেন, অবশ্যই আপনার কাজের একটি ভিডিও থাকতে হবে 2 মিনিটের। আপনি কোনো একটি কাজ করছেন, সেলাই করছেন মেশিনে বসা অবস্থায়, এ ধরনের একটি ভিডিও থাকতে হবে। এটা হচ্ছে আপনার কাজের স্যাম্পল। এরপরে আপনার একটি বেসিক ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউতে যদি আপনি সিলেকশন হন, দেন আপনার ফাইল প্রসেসিংয়ে যাবে। তারপরে যেটা লাগবে, আপনার পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট। আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 1 বছর মেয়াদ থাকতে হবে। আপনার পাসপোর্টে যদি কোনো দেশের ব্ল্যাক লিস্ট সিল থাকে, বা লাইক অনেকে জর্ডান থেকে ফেরত আসে, ব্ল্যাক লিস্ট থাকে, এটা যদি থাকে অবশ্যই আপনি সবার আগে আমাদেরকে জানাবেন। এরপরে আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে, ছবি পিছনে ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। এরপরে লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এরপরে লাগবে আপনার মেডিকেল সার্টিফিকেট। আর কাজের ধরন তো বললাম, এই বিষয় শুধু যারা পুরুষ Sewing Operator তাদের জন্য আজকের এই ভিসা, এটা মহিলাদের জন্য না। অনেক মহিলারা আমাদের কাছে ফোন করেন জর্ডানে বা বিভিন্ন দেশে গার্মেন্টসের জন্য। এটা শুধুমাত্র যারা পুরুষ Sewing Operator, যাদের বয়স 18 থেকে 40-এর মধ্যে পাসপোর্ট অনুযায়ী, তারাই আমাদের সাথে বা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রসেসিং, ভিসা প্রসেসিং, আপনি সব কিছু দেওয়ার পরে যদি আপনি সিলেকশন হন, সিলেকশন হওয়ার পরে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট ভিসা প্রসেসিং হতে কতদিন লাগবে? এখানে টোটালে আপনার ভিসা প্রসেসিং হতে সময় লাগবে 2.5 মাস। ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনি ফ্লাইট করতে পারবেন। যারা সর্বশেষ কথা হচ্ছে, যারা গার্মেন্টস কাজ করেন এবং বিদেশে একটি ভালো কেরিয়ার গড়তে চান, যেমন আমাদের বাংলাদেশের স্যালারি অনেক কম, অনেকেই বলে যে বিদেশে বেসিক স্যালারি কম থাকার কারণে আমরা কেন যাব, বাংলাদেশের স্যালারি অনেক বেশি। দেখেন, বাংলাদেশে আপনি গার্মেন্টসের জব করে সকাল 6টা বাজে যান, রাত্রে 1টা 2টা পর্যন্ত থাকেন, ওই পর্যন্ত আপনি স্যালারি তুলতে পারেন ওভারটাইম সহ, না হলে সর্বোচ্চ 20,000 টাকা। কিন্তু আলটিমেটলি পুরা মাস যখন যায়, আপনার ঘর ভাড়া, থাকা খাওয়া, গাড়ি ভাড়া দিয়ে আপনার কাছে 1 টাকাও থাকে না। এখন আপনি বিদেশে গিয়ে যদি কোম্পানি থেকে থাকা খাওয়া পেয়ে যদি আপনি 30,000 টাকা বেতনও চাকরি করেন, ওই পুরো টাকাটা আপনার থেকে যাবে। সুতরাং আশা করি অনেকেই এই স্যালারি একটু কম দেখলে অনেকেই ডিনাই করে, পরে দেখা যাচ্ছে কিছু দালাল আছে যারা মিথ্যা কথা বলে, স্যালারি কম হলে বেশি বলে, ওখানে গিয়ে লাস্টে প্রতারিত হয়। তো আমরা যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি গার্মেন্টস কাজ করে বিদেশে গিয়ে আপনার ক্যারিয়ারটা করতে চান, যে সত্যি আপনার জন্য রাশিয়া হচ্ছে একটা ভালো সুযোগ। যদি আপনি যেতে পারেন, আপনি যদি সিলেক্ট হন, তাহলে আপনি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং যে কোনো সময় আপনি আমাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন। অবশ্যই মনে রাখতে হবে, অযথা কেউ বিরক্ত করবেন না। যারা Sewing Operator বাহিরে যেতে ইচ্ছুক তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো।